আসসালামু আলাইকুম, শাহিদা ভিলেজ কুকিংয়ে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বলে নিচ্ছি, আজকে আমি জলপাইয়ের আরেকটা জলপাই সত্তর রেসিপি নিয়ে এসেছি। তার জন্য নিয়েছি জলপাই, আর এগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে এখন লবণ দিয়ে এটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পর সিদ্ধ হয়ে গেলে সিদ্ধ হয়ে গেলে এটা আমি এখন যতটা পারবো ভেঙে নিব আর কিছু পানির সাথেই উঠিয়ে নিচ্ছি। এই পানিটা পরে কাজে লাগবে। এখন আমি এটা এটাকে উঠিয়ে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিব আর বিচিগুলো ফেলে দিব। একটু পানি থাকলে হয় কি, এটা নাড়তে চাড়তে আর অন্য পানি ব্যবহার করতে হয় না। দিয়ে দিব একটু ফুড কালার আর দিয়ে দিয়েছি চিনি। চিনিটা যে যার টেস্ট অনুযায়ী দিবেন। কিছু দিয়ে কড়াইয়ে বসিয়ে দিলাম চুলাতে, অনবরত নাড়তে হবে। জলপাইয়ের যে সিদ্ধ করা পানিটা ছিল ওইটাই দিয়েছি। তো দিয়ে অনবরত নাড়তে হবে, কারণ এটা লেগে যাবে তাই। এখন দিয়ে দিলাম কিছু লবণ, একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর কিছু মরিচ ভেঙেও দিয়েছি আমি। এখন এটা ভালো মতো রান্না হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিয়েছি একটা প্লেটে কিছু তেল। তেলটা দিয়ে ভালো করে নিয়ে চারিদিকে মাখিয়ে নিয়েছি। তারপরে দিয়ে চারিদিকে এভাবে খুন্তির সাহায্যে ছড়িয়ে দিব। ছড়িয়ে আমি এটা রোদে শুকাতে দিব। এই যে এটা হচ্ছে প্রথম রোদ, দ্বিতীয় রোদ আর তৃতীয় রোদ আসতে আসতে শুকিয়ে গেছে, কারণ এখন তো শীতকাল, তাই রোদটা একটু তিনটা রোদই লাগছে। রোদ ভালো হলে দুই রোদেও হয়ে যায়। এই যে দেখেন উঠে যাচ্ছে সবগুলো সত্ত্বেও আমি এখন উঠিয়ে নিব। সাইড ছিল তাই এবড়ো থেবড়ো, আর মাঝখানেরগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে। কালারটা ফুড কালার দেওয়ার জন্য এতটা সুন্দর আসছে। আপনারা না চাইলে নাও দিতে পারেন, আমার কাছে ভালো লাগছে কালারটা তাই আমি দিয়েছি। তো জলপাই সত্তর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর আমার এই ভিডিওগুলো যদি দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।